হেম্বা হেম্বা হেম্বা।
এই তোর, এই তোর কি হইছে? হ্যাঁ, আর তো নয় যাবো। এই তো শিকার করতেছিস কেন নিগা? এই যে খাউন দিছিস, খাস না কিছু না? হ্যাঁ, খালা বে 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 কর। হ্যাঁ, তোর বিকেছি। সামনে কুরবানির ঈদ, তোরা বেচে আমার চলুন রাখবো। হ্যাঁ একা। হ্যাঁ।
হেম্বা। এ মালিক, আমার বেশ শুনছে আইনের থুই আমার যাবার মন না কোনা নয়। হেম্বা।
কিচ্ছু করার নাই, কুরবানি যাই পড়ছে, তোর বেচন রাখবো। তোর না বেচলে আমি চলবো কেমনে? তোর বেচে তো আমার চলন রাখবো।
মালিক, আমারে কয়টিয়া বেচবান? হেম্বা।
তোর যত দাম তুই নিজেই কবি, তোর যত ভাল লাগে অতই তুই আমার দিবি। তোর আমি পালছি ছোট থেকে, তোর যেই কয়টা দাম হবো তুই নিজেই দাম কবি, ঠিক আছে?
হেম্বা।
আয় সুন্দর মতো আয়, পাগলামি করিস না, আয়। হাই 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 হাই, ওখানে কি খাস? দেখছ অবস্থা না? হাই, এখানে পচা ঘাস খাস, বাইতে বালা বালা ঘাস দিয়ে তুই খাস না। আর এখানে এই যে গু আইগে থাকে মানুষে গুয়ের ঘাস খাবার ইচ্ছা। হ্যাঁ, আসলে কি কমু, গরু তো গরুই।
কি করি, একটা টাকা পয়সাও নাই। ঈদ আইয়ে বললো, বেডানে কাপড় চোপড়ের কথা কইলো, পুলানো কাপড় চোপড়ের কথা কইলো। কি করি, আশপাশে কিছু নাই যে বেচমু, খুব আমাদের আছে। একটা ছাগলও নাই, একটা গরুও নাই। একটা ছাগল থাকতো, একটা গরু থাকতো, কুরবানি আটা বেচা যাইতাম। ও বাবে স্বভাব নষ্ট। দেখি এত ছাগল মগল পাইনি কুরবানি আটা বেচবার নিগা। আরে ছাগলটার কি কষ্ট, ঠিক মতন খাবার দেয় না, বেমাইতেছে। আর কি কাম, আমার টাকা পয়সাও নাই, নিয়ে বেঁচে দিয়ে আহি। কান্দিস না, কান্দিস না, তোকে জন্ম হয় মানুষের খাবার নিগা, যা যা।
এই ধর, খা খা খা, হ্যাঁ বাবা, কান্দিস না। মানুষের অন্য যাবি কি না কি খাওয়াবো, আমি তো দেখতাম না। খা।
হেম্বা।
কান্দিস না রে বাবু, কান্দিস না।
আরে কান্দিস না, একটু আদর করে দে, মাইসের সঙ্গে তো যাবি গিয়া, একটু আদর করে দে। কত কষ্ট করে তোরা মারছি। আরে কি এর ভাবছি, আমি তো চুরি কেন হয়েছি।
এই এই যে গেল শিক্ষিত গরু, শিক্ষিত গরু, একের গরু, একের গরু, গরু কথা বলে, নিজের দাম নিজে বলে, শিক্ষিত গরু। একবার যদি নেন তাহলে বুঝতে পারবেন এটা কি গরু, বিদেশি গরু, ঢাকা ভার্সিটিতে পড়ালেখা করছে আমার গরু। চালু আসেন, এই যে ফুরাই গেল নীলগা, চালু আসেন।
হেম্বা।
আসেন, এ ভালো ছাগল একবারে কম দামে, একবারে কম দামে।
এই গেন্দা, কুরবানি আর তো কিরম গরু লবি?
আব্বা, বাজারে তো শিক্ষিত গরু আইছে, মাইক মাইরে বেটারা কইলো, ওটা আমার কিনা লাগবো যাতে এটা ও।
চাচা, আঙ্গুর আরো বলে শিক্ষিত গরু আইছে বুঝছুন, গরু বলে আবার কথাও কয়, ওটা কিন্তু আঙ্গুর কিনুন না গো বুঝছুন। আঙ্গুর চাচা বাচ্চার তো একটা মানিজ্যত আছে নাকি? গরু কিনা রাস্তাতে নই আমু, গরুর দাম মাইসে জিগাবো, গরুর দাম গরু নিজেই কবো।
হ্যাঁ কস কি, 2025 সালে এরকম ডিজিটাল গরু আই পড়ছে? যত টেহা লাগুক এই গরু আমরা নেবো। টেহা ক্যাঙ্গুর কম আছে রে, সব সুদ্ধ টেহা, মানুষের রক্ত চুষা টেহা।
চাচা আসতে কই, মাইসে যদি হুনে গুস্ত তো খাইতো না।
দূর বাইস্তা, শুধু টেহা দিয়ে গরু কিনবো, সবচেয়ে বড় গরুটা কিনবো। মানুষের খাগা না না খাগা ওটা আঙ্গুর দেহার বিষয় না।
চাচা, সুদের টিয়াতে গরু কুরবানি দিলে কুরবানি হবো?
কুরবানি অজ্ঞা নয় না অজ্ঞা, মানুষের দেহা বার পাইলে এলো আর আঙ্গুর ফ্রিজ বারবার পাইলে এলো। চল আমার সাথে।
বাইস্তা, কাজ কাম নাই, কয়েন্দ্র দালাল দুলালিও নাই, বই হয়েছি, কোরবানি ঈদ আইছে, গরুর আডো বইছে, নজাই একটা দালালি করে একটা টাকা কামাই করি গা, পকেট একবারে খালি। এই ক্ষেত্রে আইলে বই থেকে লাভ কি? যা আই যাই।
বালা কথা কইছো চাচা, আমি সাপোর্ট দিমু, তুমি দালালি করবা যাও।
হ্যাঁ হ্যাঁ, যাই আই যাই, বই থেকে লাভ নেই, হ্যাঁ।
আল্লাহ, ওই যে গায়ক দেওয়া যাইতেছে। চাচা এন না হুন, এই যে বালা খাসা আনছেন না হুন।
তা, দেখ আইতে নাইতে ডাকতাছে।
হ্যাঁ যাও, দুই চার পাঁচশো টাকা কামাই করুন যায়।
কোনো ব্যাপারই ওরা, তুই আমার লগে লগে থাকবি, দেখ বেলা কিভাবে কামাই করি। চাচা, এটা মরা কে খাওয়াই না কিছু বাপু? এই বেড়া ডাক্তার শুন খাসা কে ওখান পারি।
ওই বেড়া নয় যে খাসা, আপনি কোন পাড়ি আনা সবকে ঠান্ডা পড়তে নাকি?
চোখ কি শাশুড়ি বগল থুইছুন? এই দেখুন এটা কি
নয় আইছি খাসা হয়ে গেছে পানি। আচ্ছা ভাই দে নই, মাগির খবর আছে।
চাচা, দালাল তো হইলো না।
এ হনর বাবু কি করবি, লইছে খাসা হয়ে গেছে পাড়ি, যাই গরু দালালটা করি।
আহুন।
হ্যাঁ যা।
খা খা, এই যে খাই খাই হুমানে তোর বেচা
কাকা।
হ্যাঁ বাস্তা।
ছাগল তো দালালি করার ফাইলে আমি না, এই গরু আমাদের 10,000 টাকা দালালি করমু।
হ্যাঁ বাস্তা, গরুটা একটু না দুষ্ট দেখা যায়।
হ্যাঁ, গরু গরু ভালোই আছে।
তাহলে কাস্টমার দেখো, কাস্টমার কোন আহে, কোন আহে দেখো।
এ কি কয়, গরু আমার, ওরা কি এর দালালি করবো? আচ্ছা সময় হোক বুঝাইতাছি।
আব্বা আব্বা, ওই একটা ডিজেল ঘুরতে উড়ি কিনবো আমরা।
ল তাহলে ওটাই লমু।
চাচা, আর আমার যে ভিড় জমছে, গরু বেন নিল গা ধরতে।
এখন গরু কিনবেন, ভালা গরু দেখছুন কি সুন্দর গরু। আহুন, আরে এনো কি করুন, গরু বেচবো আমরা। আহুন। আরে
কি রে, এ কাস্টমার এডি কই নই যায়?
কিনবেন না?
হ্যাঁ গরু তো কিনবার আইছি, পোলায় গরু কিনবো।
এটা যে সেই গরু না, এটা বার্ষিক লেখাপড়া করাইছি।
হ্যাঁ।
এই গরুর দাম পড়বো মেলা, যদি আপনি কিনবার চান এটা 15 লাখ টাকা রাখবো।
100 গরু, বিরাট গরু চাচা।
নাই।
এই বেটা গরু কিনবার আইছুন না?
গরু বালা, শিক্ষিত গরু।
টিয়া ছাড়াইছুন?
এত টিয়া নাই তো চাচা।
এত টিয়া কয় টিয়া লইছুন গরু কিনবার বেটা?
আর কম লইছি।
কম লইছুন, উনু উনু যাই। যাই যাই নুনু।
গরু কিনবার আইছে, 15 লাখ টাকা দাম হইনা বেটা গেছে গা, বেটা গরু
এ আর বেটা গরু কিনবো যাই, হুদাই।
যাও যাও।
এই যে গায়ে গায়ে পড়ছে, কান্দিস না, যাবি গেলা।
দেখছেন গরুটা?
দেখুন দেখুন, একের গরু।
গরু তো ভালো দেখা যাইতেছে গো চাচা, গরু এটাই নিমু। হ্যাঁ হ্যাঁ, এটা বিদেশি গরু।
হ্যাঁ গরু, how are you?
I am fine, thank you. How are you?
I am fine. What is your name?
My name is Kaiyum Cow.
Wow, this is very funny.
এই বাহু, গরুটা ভার্সিটিত পড়ালেখা করাইছি বিদেশ, ডিগ্রি পাইছে ডিগ্রি। এই গরু নিবার গেলে বহুত টাকা লাগবে। দেখুন দেখুন, ভালো করে দেখুন।
এই মিয়া, গরু কিনবেন না হ্যাঁ, গরু এটা আমরা বেচবো গরু।
গরু কিন্তু এটা 15 লাখ টাকা লাগবো।
হ্যাঁ, 15 লাখ টাকা।
15 লাখ, 15 লাখ দিয়া দিমু, সমস্যা নাই। গরু এটা আমরা নিয়ে আসার মু, কি কস তুই?
পার্টি একটা পাইছি।
আপনার কি ফকির মনে করছেন
ফাইনাল হয়ে গেছে গা। যাও, গরু গরু দিয়ে দে, যাও। দেন দেন স্যার।
এই মিয়া, গরু এলো আমার, আন্ডে গরুটা কেন?
আরে আমরা গরু বেচে দিমু আমরা।
স্যার নেন।
বেচে দিমু আমরা।
আরে আমার গরু আপনারা বেচে দিবেন কে? আমার গরু তো আমি বেচবো, আমার গরুর দাম গরু নিজেই কবো। আপনারা কারা?
আরে গরু বেচে আসছি দিয়া 15 লাখ
কাম হইতো না। হরুন মিয়া, এই ছাড়ুন ছাড়ুন। এই গরু এই গরু দামটা কসে?
যদি গরু কি দাম করে?
My price 20 লক্ষ টাকা।
হ্যাঁ, এই যে আমার গরুর দাম 20 লাখ টাকা বাহু, হুদা না।
চাচা, গরুর দাম করলাম 15 লাখ টাকা, গরুর দাম গরু নিজে গুলো 20 লাখ টাকা।
উপায় নাই।
মানে এই গরু বেচার কথা আমার চামড়া থাকতো না, কিন্তু তাতির ভাগ।
ও বাচ্চা, তাড়াতাড়ি ভাগ হইতো।
দালাল আইছে, আমার গরু নইয়া দালালি করে খাবো। হ্যাঁ, খাওয়াইলাম না গরু, ভার্সিটিত পড়ালেখা করাইছি, মাংনা না, শিক্ষিত গরু, নিজের দাম নিজেই কয়। ভালো হয়েছে না এখন? এখন খা। এই গরু নিবা না না, এই যে তাহলে গরু দেখুন, ভালো করে দেখুন, 20 লাখ টাকা।
গরু তো আমরা নিবার এসেছিলাম।
গরু পছন্দ হয়েছে আঙ্গর।
এই বাইস্তা, তাহলে টেহাটি দে, গরুটা নইল।
গরু আমরা নিমু।
হ্যাঁ, একের গরু ভালো পছন্দ করছুন। এই যে নেতাটা কি মিষ্টি, একের গরু এটা।
হাই হাই, নেদাও মিষ্টি লাগে।
হ্যাঁ, সব ধরুন।
তাহলে তো ভালো হয়েছে, ধরুন টেহা নিন।
হ্যাঁ যান।
টেহাটা গুনুন।
এই যে যাতাই না বুঝছর, এই ই করিস না, রাগ করিস না, পারাপারি করিস না, যা যা যা।
আয়।
গরুটা বেচে চালাইলাম গো।
আহা, আমার মালিকটা কত সুন্দর আছেন, কি সুন্দর করে খাওয়াইছে, মাথা মুতা হাতাই দিছে, পেট মোটা হাতাই দিছে, আমার বেচে আনলো গো। এই যে গরু ঘর জীবন এরমই গো, কষ্টের জীবন।
হাই রে, 20টা লাখ টাকার নিগা গরুটা বেচে চালাইলাম, এখন মনটা খুব খারাপ হইতাছে। আহারে, কি শখের গরুটা আছিল আমার, গরুটার কত যত্ন করে পালছি, এখন মাইসে নিয়া জব কইরা খাইয়া লাবো। বেজার তো ইচ্ছা না, কি করমু, এটাই তো বাস্তব, বাস্তবতা তো তাই। বড় করমু, পালমু, বেচালামু, শেষ থাকা ও বনি।